আমার আতো টেকা নাই, এ কারণে আমার ফুতে, আমার এই যে মাটায় ব্যাংকের মাঝে টেকা জমাইছিল, কইতেছে, "আম্মু, ব্যাংকটা খুলিয়া লাও, টেকা যখন নাই, ব্যাংকটা ভাঙ্গা লাও, ভাঙ্গা দেখো কত হয়।" নিজের বাচ্চা যে নিজের বাচ্চা অই, যতই হোক, পর কোনোদিনও আপন হয় না, কিন্তু নিজের বাচ্চায় কোনোদিনও মারে কষ্ট দেয় না। দেখুন, এটাই প্রমাণ। আজকে আমার আতো টেকা নাই, আমি কইছি, "আম্মুরে, আমার টেকার দরকার, টেকা নাই আতো, একটা টেকাও নাই।" তখন আমার মেয়েটায় এই ব্যাংকটা খুলিয়া দিছে, কইতেছে, "আম্মু, এখানো টেকা কত হয় দেখো, তুমি নিয়া যাও।" এতটুকু ছোটো বাচ্চা কি বুঝছে আপনারা কইন? ও কিন্তু মার কষ্ট বুঝে। তো সবাই আমাদের জন্য দোয়া করবা, আপনাদের জন্য দোয়া রইল। আর যত সমস্যা আছে যেন আল্লাহ তাআলা সমাধান করে দিন। সবসময় দোয়া করবেন আমার লাগিয়া, আমার বাচ্চারার লাগিয়া। আপনাদের জন্য আমার দোয়া আছে। তো দেখি এখানে কত টাকা হয়। জানি এখানে বেশি টাকা হবে না, আর বেশি দিন হইছে না আমার ফুতে ব্যাংকটার মাঝে রাখে টাকা, খুব অল্প দিন হইছে। তো দেখি কত টাকা হয়। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।